আসসালামু আলাইকুম, ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে chronic stress কীভাবে আমাদের diabetes এর কারণ হয়ে দাঁড়ায়। তো chronic stress বলতে কি বোঝায়? তো chronic stress যেটা বাংলায় যদি আমরা বলি সেটা হচ্ছে শরীরের মধ্যে শারীরিক বা মানসিক চাপ যদি দীর্ঘমেয়াদী আমাদের মধ্যে বিদ্যমান থাকে, অর্থাৎ আমরা দীর্ঘদিন অসুস্থ হয়ে থাকার পরে একটা শারীরিক চাপ হয়, শরীরের উপরে স্ট্রেস পড়ে, আবার বিভিন্ন দুশ্চিন্তা, টেনশন, হ্যাঁ, অথবা সবসময় একটা পেরেশানি, হ্যাঁ, অস্থিরতা, ঘুম না হওয়া, হ্যাঁ, তারপরে হচ্ছে অ্যাংজাইটি বা কোনো বা ভয়ের কোনো বিষয়ে আমরা সবসময় টেনশনে থাকি বা উদ্বিগ্ন থাকি, বা জব স্ট্রেস, হ্যাঁ, কাজের যে স্ট্রেস বা ঠিকমতো ঘুম না হওয়া, এই যে বিষয়গুলো সবগুলো মিলে যে একটা স্ট্রেস তৈরি হয় শরীর এবং মনের উপর, সেটা যদি দীর্ঘমেয়াদী আমাদের উপরে এটা ঘটতে থাকে তাহলে একসময় diabetes এর হয়ে যায়। তো এটা কিভাবে হয় আজকের এই মেকানিজমটা আপনাদের সাথে শেয়ার করব। তো chronic stress হলে যেটা হয়, chronic স্ট্রেসে আমাদের হাইপোথ্যালামাস পিটুইটারি অ্যাড্রেনাল যে এক্সিস আছে, অর্থাৎ আমাদের হাইপোথ্যালামাস ব্রেনে, তারপরে পিটুইটারি এবং অ্যাড্রেনাল গ্ল্যান্ড, এখানে যে এক্সিস আছে এই এই এক একটা হরমোন রিলিজ হয়। হাইপোথ্যালামাসকে যে হরমোন রিলিজ হয় সে পিটুইটারিকে স্টিমুলেট করে, পিটুইটারি থেকে যে হরমোন রিলিজ হয় সেটা অ্যাড্রেনাল গ্ল্যান্ডকে স্টিমুলেট করে। অ্যাড্রেনাল গ্ল্যান্ড হচ্ছে দুই কিডনির উপরে যেটা থাকে, সেখান থেকে কর্টিসল রিলিজ হয়। হ্যাঁ, তো সেই কর্টিসলটা আমাদের ইমার্জেন্সি সিচুয়েশানটাকে সার্ভাইভ করতে সাহায্য করে, আমাদের কোষগুলো যে স্ট্রেসের দ্বারা আক্রান্ত হয় সেটাকে সার্ভাইভ করতে সাহায্য করে। কিন্তু এই জিনিসটা যদি কন্টিনিউয়াস থাকে তাহলে আমাদের এই অ্যাড্রেনাল গ্ল্যান্ড স্টিমুলেটেড হতে থাকে এবং কন্টিনিউয়াস এই কর্টিসল রিলিজ হতে থাকে, ব্লাডে প্রচুর কর্টিসল বেড়ে যায় এবং কর্টিসল বেড়ে গেলে আমরা জানি যে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, অর্থাৎ কোষগুলোতে আর ইনসুলিন কাজ করতে পারে না, যে কারণে ব্লাডের যে গ্লুকোজটা সেটা কোষের মধ্যে আর প্রবেশ করে না, ব্লাডের মধ্যে ঘুরতে থাকে, অর্থাৎ হাইপারগ্লাইসেমিয়া, ব্লাডে গ্লুকোজ বেড়ে যায়। হ্যাঁ, এই জিনিসটা যখন অত্যাধিক হয়, খালি পেটে যখন ছয়ের উপরে উঠে যায় তখন আমরা সেটাকে বলি diabetes. তাহলে কী জন্য হচ্ছে? কর্টিসলটা বেড়ে যাওয়ার কারণে। কর্টিসল কেন বাড়লো? ওই হাইপোথ্যালামাস পিটুইটারি এক্সিস বেড়ে যাওয়ার, স্টিমুলেট হওয়ার কারণে। ওইটা কেন হলো? chronic স্ট্রেসের কারণে। ঠিক আছে, তো এখন যদি আমার ব্লাডে ইনসুলিন বেশি থাকে এবং ইনসুলিন হাইপার ইনসুলিনেমিয়া হয় এবং ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করে, তাহলে কি হয় আলটিমেটলি কোষের মধ্যে ইনসুলিন যেহেতু কাজ করতে পারতেছে না, কোষের কোষের কোষ প্রাচীরগুলো ইনসুলিন দ্বারা রেজিস্ট্যান্স হয়ে গেছে, ইনসুলিন সেখানে বাইন্ড করলেও কাজ করছে না অথবা বাইন্ড করতে পারছে না, দুইটাই হয়। তো এখন যেটা হয় সেই ধরনের সিচুয়েশান থাকলে প্রচুর পরিমাণে প্যানক্রিয়াসের মানে নেগেটিভ ফিডব্যাক মেকানিজমে, যেহেতু ইনসুলিন কাজ করতে পারতেছে না, সেল সেলের মধ্যে গ্লুকোজ পাচ্ছে না, তখন বডি বাঁচার জন্য আবার মেসেজ পাঠায় যে আমার গ্লুকোজ যে কোনোভাবে হোক সেলের মধ্যে আসতে হবে। তখন আবার রেসপন্স করতেছে এবং প্যানক্রিয়াসের বিটা সেল থেকে তখন ইনসুলিন আবার আসতেছে। হুম, বলতেছে যে যেই পরিমাণ ইনসুলিন আছে সেটা সাফিসিয়েন্ট না, বডি এরকম মেসেজ পাঠাচ্ছে, তখন আরও ইনসুলিন চলে আসে প্যানক্রিয়াসের বিটা সেল থেকে, এসে তখন জোর করে গ্লুকোজগুলোকে সেলের মধ্যে প্রবেশ করাতে চায় এবং সেলগুলোকে সার্ভাইভ করাতে চায়, বাঁচাতে চায়। কিন্তু এইটার ফলশ্রুতিতে ব্লাডে প্রচুর ইনসুলিন বেড়ে যায়। হুম, তো এটাকে বলা হয় হাইপার ইনসুলিনেমিয়া। তো হাইপার ইনসুলিনেমিয়া যখন বেশি থাকে তখন এইটা আবার ভিসিয়াস সাইকেলের মতো হাইপোথ্যালামাস পিটুইটারি অ্যাক্সিসকে স্টিমুলেট করে। তাহলে এই চক্রটা চলতেই থাকে। তো এই চক্রটা যদি আমরা ব্রেক করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদের chronic stress থেকে বেরিয়ে আসতে হবে। তো এটা যদি দীর্ঘমেয়াদী থাকে তাহলে আমরা টাইপ টু diabetes এ আক্রান্ত শান্ত হয়ে যাই। ইভেন অটোইমিউন ডিজিজ যদি স্টার্ট হয় তাহলে টাইপ ওয়ান diabetes ও হতে পারে। তো এটা অবশ্যই একটা বিপজ্জনক বিষয়। তো এটা যদি থেকে বেরিয়ে আসতে চাই আমাদেরকে কর্টিসল কমিয়ে আনতে হবে এবং স্ট্রেস কমিয়ে আনতে হবে। তো স্ট্রেস কমানোর জন্য আমরা অনেকগুলো ভিডিওতে আলোচনা করেছি, যেটা মূল কারণটাকে ফাইন্ড আউট করা, যে কারণটা যদি আমার কন্ট্রোলে থাকে তাহলে আমি এটাকে অ্যাভয়েড করব। তারপরে ভালো ঘুম, বিকালের দিকে হাঁটা, তারপর শারীরিক পরিশ্রম করা, ব্যায়াম করা, যোগ ব্যায়াম বা ইয়োগা বা মেডিটেশন, তারপরে হচ্ছে আমাদের প্রচুর ভেজিটেবল গ্রহণ করা, আমাদের মিনারেলগুলো যেন ঠিক থাকে, আমাদের এখানে পিঙ্ক সল্টও হেল্প করবে। তারপর হচ্ছে আমাদের শরীরকে অ্যালকালাইন রাখা, ঠিক আছে, ভালো পরিবেশে মনটা যেন যেসব জায়গায় ফ্রেশ হয় সেসব জায়গায় যাওয়া বা সেসব পরিবেশে থাকা, একটু হাসা, এবং যারা আমরা ধার্মিকতার বিষয় আছে, যে ধার্মিক যেটা যেই যেই ধর্মই পালন করুক সেই ধর্মতেও আমরা অনেকটা সান্ত্বনা খুঁজে পাই বা শান্তি খুঁজে পাই, সেটাও কিন্তু স্ট্রেস লেভেলকে অনেক কমিয়ে আনে। তো এই বিষয়গুলো যদি আসলে আমরা একটা কাঠামোর মধ্যে আনতে পারি তাহলে সবসময় কিন্তু আপনি খাবার দিয়েই কন্ট্রোল করতে পারবেন না। মানে খাবার তো অবশ্যই আপনি গুরুত্বপূর্ণ, কিন্তু দেখা যাচ্ছে যদি আপনার স্ট্রেসটার কারণটা যদি ভিন্ন হয় বা ভিন্ন কোনো বিষয় থাকে এখানে হিস্ট্রিতে, তাহলে সেই বিষয়গুলোকে ফোকাস করতে হবে। তাহলে এই ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচটা ইম্পর্টেন্ট। আমরা ফাংশনাল মেডিসিন এই জিনিসটা আগে দেখি, আগে টোটাল পেশেন্টের হিস্ট্রি নেই, তার কী কারণে সমস্যা, কবে থেকে সমস্যা, কেন এটা হলো, ঠিক আছে, তার diabetes কেন হলো, হ্যাঁ, ইনসুলিন রেজিস্ট্যান্স কেন হলো, তো এটা কি খাদ্যাভ্যাসের কারণে, নাকি তার বিভিন্ন জব স্ট্রেসের কারণে, নাকি তার পারিবারিক কোনো অশান্তি, নাকি ঘুম হচ্ছে না, নাকি অন্য কোনো অটোইমিউন ডিজিজ, না বডিতে টক্সিন বেশি। তো এই সবগুলো বিষয় অ্যানালাইসিস করে তার প্রত্যেকটা মানুষ যাতে ইন্ডিভিজুয়াল, তাদের পলিসি বা স্ট্র্যাটেজিগুলো ইন্ডিভিজুয়াল হয়। তো যাক, আমাদের ভিডিওগুলো আপনাদের মেসেজ দেওয়া, আশা করি এই সমস্যাগুলো থাকলে ঘাবড়াবেন না, সঠিক চিকিৎসা গ্রহণ করে ইনশাল্লাহ এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।